আজকে ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখানে আমি 3টা ডিম নিয়েছি।
দুই পাতা
পানিটা দিয়ে দিছি, বলকে আসছে, এটার ভিতর দিয়ে দেব ডিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডিমটা সিদ্ধ হয়ে ফুলে আসবে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউ রান্নার জন্য দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ ফালি।
চামচ করতেছে না চামচটা।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও তরকারি স্বাদ বেড়ে যায়। মশলা দেওয়ার জন্য দিয়ে দিব একটু পানি, তাহলে শুকনো মশলা পুড়ে যাবে। দিয়ে দেবো মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল উঠে গেছে। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেব লাউ। লাউটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আগে 10 মিনিটের মতো কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে লাউটা একটু নাড়াচাড়া করে নেব। প্রায় কষানো হয়ে গেছে। ভালোভাবে কষিয়ে নিলে, সব তরকারি ভালোভাবে কষিয়ে নিলে খেতে অনেক মজা হয়, রান্নাটাও মজা হয়। সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা বলকে আসছে, দিয়ে দিব ডিম। ডিমটা ছুরি দিয়ে ছোট ছোট করে কাইটে নিয়েছি। এরকম করে লাউ রান্না করলে খেতে অনেক মজা হয়। লাউ রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে তরকারিটা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।